নজরুল পাশে বসে দাও।
আসসালামু আলাইকুম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্রদলের মূলনীতি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল Dashmina উপজেলা শাখা কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে Dashmina নলখোলা প্রাথমিক বিদ্যালয়ে কোমলমতি শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণে আমাদের মাঝে উপস্থিত আছে Dashmina উপজেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক কাজী তানজির আহমেদ রিডেন, Dashmina উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক জনাব মিলন ভাই, সাবেক সাধারণ সম্পাদক জনাব জুয়েল আমিন ভাই, জেলা স্বেচ্ছাসেবক দল নেতা জনাব সোহেল ভাই, উপজেলা যুব দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব সোহেল রানা ভাই সহ সোহেল জমাদ্দার ভাই, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জনাব ইমরান রানা, প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আনিসুর রহমান, উপজেলা ছাত্রদলের সাবেক ভাইস প্রেসিডেন্ট নজরুল শিকদার ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ সকলকে শুভেচ্ছা। আহ্বান করছি প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আনিসুর রহমান ভাইকে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিয়াউর রহমানের ছাত্রদল Dashmina উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহতি উদ্যোগকে আমরা বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি Dashmina উপজেলা শাখা সুস্বাগতম জানাই।
জিয়ান পিছায়।
আসলে এ ধরনের কার্যক্রম শিক্ষক এবং শিক্ষার্থীদের শিক্ষণ শেখানো কার্যক্রমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা উপজেলা শিক্ষা পরিবার Dashmina এই মহৎ উদ্যোগকে স্বাগত জানাই। যারা এই কার্যক্রমের সাথে জড়িত, যারা এই মহৎ উদ্যোগ নিয়েছেন, আমরা মনে করি যে এই Dashmina উপজেলা শাখা পিছিয়ে পড়া শিক্ষার্থীর জন্য এই আজকের এই উপকরণ আমাদের শিক্ষণ শিখানো কার্যক্রমের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও গুরুত্ব বহন করবে। আমরা এই মহৎ উদ্যোগকে সুস্বাগত জানাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আনিসুর রহমান স্যার। কথা সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি। আরেকটু বলেন, এমনিতে শেষ করে দেবেন। আহ্বান করছি Dashmina উপজেলা ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব জুয়েল আমিন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজকে যে মহৎ উদ্যোগ নিয়েছেন আমাদের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে শিশু শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল Dashmina উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক হিসেবে আজকের জাতীয়তাবাদী ছাত্রদলের Dashmina উপজেলা শাখার বর্তমান নেতৃত্বকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং আমি মনে করি জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষা ঐক্য প্রগতি এই স্লোগান নিয়ে আজকে যুগ যুগ ধরে এগিয়ে যাচ্ছে। আজকের এই কল্যাণমূলক এই কর্মসূচির মাধ্যমে জাতীয়তাবাদী ছাত্রদল আগামীতে তাদের স্বমহিমায় এগিয়ে যাবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি Dashmina উপজেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি ও সাধারণ সম্পাদক, Dashmina উপজেলা বিএনপির সংগ্রামী
না, ভিডিওর মধ্যে।
জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সহসভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব সোহেল রানা ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল Dashmina উপজেলা শাখার কর্তৃক আয়োজিত এই ব্যতিক্রম ধর্মী এবং মহতী উদ্যোগের জন্য তাদেরকে আমি পটুয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু এটা আসলে একটা অত্যন্ত চমৎকার এবং বা ছাত্রছাত্রীদেরকে শিক্ষার পরিবেশে ফিরিয়ে আনার জন্য এটা অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করবে। আমি ব্যক্তিগতভাবে এই সংগঠনকে যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে আমি বিনীত আহ্বান জানাবো, আপনারা এই কর্মটাকে পরিধিটাকে বৃদ্ধি করবেন, যেন প্রত্যেকটা স্কুলে আপনারা আইডেন্টিফাই করে যারা এই ধরনের কাজ করলে মনে হয় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, সব অঙ্গ সংগঠন এই ছোট ছোট মাসুম বাচ্চাদের মেমোরিতে ঢুকবে যে আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কত ভালো একটা সংগঠন ছিল বা আছে। তো আমি বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের জন্য দোয়া রইল, আপনারা যেন কার্যক্রমটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ সোহেল রানা ভাই। বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি Dashmina উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, Dashmina উপজেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি ও সাধারণ সম্পাদক জনাব হুমায়ুন কবির মিলন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় ছাত্রদল Dashmina থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা উপকরণ বিতরণের স্নেহাস্পদ সভাপতি কাজী তানজির আহমেদ লিডেন, উপস্থিত Dashmina জাতীয় ছাত্রদল Dashmina থানা শাখার সংগ্রামী সদস্য সচিব সালাউদ্দিন, উপস্থিত Dashmina বাংলাদেশ ছাত্রদল Dashmina থানা শাখার সাবেক সফল ছাত্রনেতা, আমার এককালীন আমার সহযোদ্ধা, আমার অত্যন্ত ঘনিষ্ঠ শামসুল ইসলাম সোহেল সহ উপস্থিত Dashmina জাতীয় ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত সুধীজন, সালাম আলাইকুম। বাংলাদেশ জাতীয় ছাত্রদল মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের মহান শিক্ষক, দেশ গড়ার মহান কারিগর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই বই বিতরণ অনুষ্ঠানে যারা আয়োজন করেছে, আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
এজন্য জানাচ্ছি যে বিগত 16 বছরের বাংলাদেশের খুনি হাসিনার শাসনামলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আসলেই ধ্বংস করে নাই, একেবারেই শেষ প্রান্তে গিয়ে শেষ হয়েছে।